এবারে বিয়ের পার্টটা মোটামুটি ডান করে ফেলেছি, ও বাড়ি যাবো, বাবা গাড়ি আসছে, মানে গাড়ি পাঠিয়েছে, আসার জন্য অপেক্ষা করছি। একটু এসছি ছেলে জামা কাপড়গুলো নিতে।
অ্যানির বিয়ের এই পর্যন্ত দেখে আমি বেরিয়ে গেছিলাম আমার বাড়ি, কারণ ওখানেও হচ্ছিল আমার দিদির বিয়ে, ওখানেও তো যেতেই হতো। যাই হোক, বেরিয়ে তো পড়লাম। তখন ঘড়িতে বাজে পুরো এগারোটা পাঁচ। গাড়ি যেতে যেতে শ্লোক কিন্তু ঘুমিয়ে পড়েছিল। আমি ভাবলাম হয়তো এটা রাতের ঘুম, কারণ এই টাইমে তো শ্লোক রোজ দিন ঘুমিয়েই পড়ে। তখনও বুঝতে পারিনি যে এটা ওর পাওয়ার ন্যাপ ছিল। ওখানে পৌঁছে দেখলাম দিদির বিয়ে তখনও শুরু হয়নি। দিদির বিয়ের লগ্নটা একটু দেরিতে ছিল, আমার জন্য ভালোই হয়েছে। কোইন্সিডেন্টলি আমার আর বোনের কিন্তু ড্রেসের কালারটা প্রায় ম্যাচিং হয়ে গেছে। নিচে কিছুটা ঘুরে চলে গেছিলাম ওপরে, তখন দেখলাম জামাইবাবু কিন্তু বিয়েতে বসে গেছে আর শ্লোক গিয়ে খুঁজে পেয়েছে ওর দিদুনকে। তখন আর কাকে চায়, ও দিদুনকে পেয়ে গেছে মানে তো সব পেয়ে গেল। বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া, আনন্দ, ফটো তোলা সব কিছুর মধ্যে বিয়ের রিচুয়ালগুলো কিন্তু আমার তো দুর্দান্ত লাগে। তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু জানিও।
যা।
বর আসলে তার সাথে যে মজাগুলো করা হয়, আমার কিন্তু বিয়েবাড়ির এই পার্টটা সব থেকে ভালো লাগে। আর এদিকে আমার শ্লোক তো কিছুই খায়নি আজকে, ওই জন্য দুধ খাচ্ছিল। আমি আর বিয়েবাড়ির সামনেই যেতে পারছিলাম না, শ্লোককে নিয়েই তো ছিলাম। তবে একদিন আমার দুটো বিয়ে পড়ে প্রথম প্রথম খুব মন খারাপ হচ্ছিল যে কোথায় যাব, কোনটা আনন্দ বেশি করব, কোনটাতে কি করব। যাই হোক, দুটোই ম্যানেজ হয়ে গেছে। তবে একটু মিস করছি দিদির বিয়েতে খুব একটা বেশি থাকতে পারলাম না। যাই হোক, আনন্দ কিন্তু সমান সমান করেছি। সবাই এত ফুল বাতাসা মারলো, তখন টোপর পড়েনি, এইদিকে হাওয়ায় টোপরটা পড়ে গেল। এদিকে কিছুটা নিয়মকানুন হয়ে গেলে চলে আসে কনের পাট। এই পাটটাও কিন্তু খুব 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 ভালো লাগে। শুভ দৃষ্টি, এটা ওটা সেটা দুর্দান্ত দুর্দান্ত।
শাঁখ বাজাবে তো? শাঁখ।
বিয়েটা এত সরু, সরে যা, সরে যা।
লাস্ট কিছু বিয়ে বাড়িতে বর বড় না বউ বড় চেঁচাতে গিয়ে আমার গলাটা ধরে গেছে। এবারেও আমার গলা ধরার একটাই কারণ, আমার দিদিকে যখন তুলছিল চেঁচাতে গিয়েছি এত জোরে গলাটা ধরে গেছে। যাই হোক, এইগুলোই তো বিয়ের মজা, এই স্মৃতিগুলোই সারা জীবন থেকে যায়।
মোটামুটি বিয়ে বসে গেছে, তাই একটু বাড়ির দিকে যাচ্ছি, কারণ শ্লোকটা আজকে ঘুমাচ্ছে না।
আমি তো এখান থেকে খেয়ে গেছি, তাই ওখানে গিয়ে আর আমি খাইনি।
যতই হোক ও বুঝে গেছে যে বিয়ে বাড়ি হচ্ছে।
শ্লোকের বাবার সাথে বসে বসে মেনু কার্ডের ফটো তুলছিলাম। এইসবের মধ্যে গিয়ে দেখলাম বিয়ের সব রিচুয়ালস কমপ্লিট। আসল মুহূর্তটা ছিল সিঁদুর দান। আমার দিদি আর জামাইবাবুকে আমাদের দুজনের তরফ থেকে অনেক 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 ভালোবাসা রইল। তোমাদের নতুন জীবন খুব ভালো হোক।
মোটামুটি কটা বাজে? দুটো বাজে। বিয়ে বাড়ি সারা হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। অনেকটা রাত হয়েছে, শ্লোক স্টিল জেগে আছে, অনেকটা জেগেছিল। দাঁড়া দাঁড়া, আমার শাড়িটা নিই।
এই যা এই যা এই যা এই যা এই যা যা বাড়ি আসছি আমার।
হুম, সাবধানে যাও, হ্যাঁ রাত করো না, আর মার খেয়াল রেখো একটু। হ্যাঁ আসছি, যাও সাবধানে যাও।